প্রতিদিন তৈলাক্ত আর মশলাদার খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন তেল ছাড়া আলু আর আটার তৈরি এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর এই নাস্তাটা বানাতে উপকরণ এবং সময় দুটোই খুবই কম লাগে স্কুল কলেজে টিফিন হোক কিংবা সকাল বিকালের নাস্তা দুটোর জন্যই এই নাস্তাটা একেবারে পারফেক্ট তাহলে চলুন দেখে নেই আজকের এই স্বাস্থ্যকর সকাল বিকালের নাস্তার রেসিপিটা নাস্তাটা বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের কাপ পরিমাণ আটা তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারবেন এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ লবণগুলোকে আটার সাথে একটু মিশিয়ে দিচ্ছি এবারে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা সফট ডো তৈরি করে নিব খেয়াল রাখতে হবে ডোটা যেন নরম হয় খুব একটা শক্ত যেন না হয় আমরা ঠিক রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে একটু নরম ডো তৈরি করে নিতে হবে ডোটা মেখে নেওয়া হয়ে গেলে এবার এই ডোটাকে একটু রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে থেকে এর ফাঁকে আমি বাকি প্রিপারেশনগুলো করে নিব এবার চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে দুই চামচ সরিষার তেল দিয়ে দিলাম তবে আপনারা চালে সয়াবিন তেলও দিয়ে দিতে পারবেন এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য হাফটা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিলে এই নাস্তার থেকে পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা গ্রান আসে এই পাঁচ ফোড়নগুলোকে ততক্ষণ ভেজে নিব যতক্ষণ না পাঁচ ফোড়নের থেকে খুব সুন্দর একটা গ্রান বের হচ্ছে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি এবারে চূড়ার আস্তা মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিব পেঁয়াজ কুচি নরম হয়ে গেলে এখন দিয়ে দিব হাফটা চামচ পরিমাণ লবণ এরই সাথে দিয়ে দিব হাফটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া একটা জিরার গুঁড়া এবারে এই সব কিছুকে মিনিটের মতো ভেজে এক যেন গুঁড়া মশলাগুলোর কাঁচা ভাবটা ভেজে নেওয়ার পর এবার আমি এখানে সেদ্ধ আলু দিয়ে দিব আমি এখানে দুইটি মাঝারি সাইজের সেতো আলু প্লেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম তবে আপনারা আলুটাকে হাতে সাহায্যে ম্যাশ করেও দিতে পারবেন এরপর চুলার আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রেখে এই সেদ্ধ আলুগুলোকে সবগুলো মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব আলুর এই পুটটা করতে একদমই কিন্তু সময় লাগে না দুই থেকে আড়াই মিনিটের মধ্যেই এই পুটটা তৈরি হয়ে যায় এ পর্যায়ে কিন্তু আমার আলুর পুটটা তৈরি হয়ে গিয়েছে এই আলুর পুরগুলোকে চুলা থেকে নামানোর আগে আমি পরিমাণ মতো বাকাপি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এতে করে এই পুট থেকে খুব সুন্দর একটা গ্রাম ছড়াবে ধনেপাতাটা পুরের সাথে মিশিয়ে নিলেই কিন্তু এই পুটটা একেবারে রেডি এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পুটটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি পুটটা ঠান্ডা হওয়ার জন্য পুরটা ঠান্ডা হতে হতে এর ফাঁকে আমি আটার ডোটাকে আবারও ভালোভাবে একটু হাতে সাহায্যে মাখিয়ে নিব এরপর এই ডো থেকে রুটির থেকে একটু ছোট সাইজের করে আমি লেচি কেটে নিব আমার দেড় কাপ আটা দিয়ে টোটাল সাতটি লেচি হয়েছে এবার নাস্তাগুলোকে বানিয়ে নিব সেজন্য প্রথমেই একটা লেচি আমি নিয়ে নিলাম এরপর এই লেচির উপরে আমি অল্প একটু কালিজিরা আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এগুলো দিলে এই নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে এরপর উপরে আটা ছিটিয়ে দিয়ে আমি রুটির লেচিটাকে বেলে নিব পুরি সাইজ করে আমি এই লেচিটাকে বেলে নিব এই লেচিটা বেলে পর কিন্তু খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না আমার রুটিটা বেলে নেয়া হয়ে গিয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এরপর রুটির যে পাশটার মধ্যে কালোজিরা আর ধনিয়া পাতা আছে সেই পাশটাকে আমি উল্টা করে দিলাম এখন যেদিকে কালোজিরা আর ধনিয়া পাতা নেই সেদিকে আমি পুরটা দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চামচ পুর দিয়ে দিলাম পুরটা রুটির এরকম মাঝখান বরাবর দিতে হবে যেরকমটা আমি দিয়েছি এরপর রুটিটাকে এভাবে হাতে সাহায্যে ফোল্ড করে করে এক জায়গায় নিয়ে আসতে হবে ফোল্ড করে করে রুটিটাকে এরকম মোড়া হয়ে গেলে এরপর রুটির মুখটা এরকম একটু টুইস্ট করে নিয়ে তারপর সিল করে দিতে হবে ব্যাস এরই সাথে কিন্তু একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে সবার শেষে এই নাস্তাটিকে এরকম একটু হাতের সাহায্যে প্রেস করে দিয়ে দিয়ে রুটিটাকে একটু পাতলা করে দিতে হবে ঠিক ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে তবে এটা কিন্তু আর বেলতে হবে না একটু হাত দিয়ে প্রেস করে একটু পাতলা করে নিতে হবে একই নিয়মে দেখুন এখানে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিয়েছি এবার এই নাস্তাগুলোকে আমি সেলো ফ্রাই করে নিব চুলাই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবার এই ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আলুর এই নাস্তাগুলোকে আমি একটি একটি করে দিয়ে দিব চুলার আঁচটাকে মিডিয়াম টু লোহিতে রেখে আমি এগুলোকে এক পাশ হওয়ার জন্য বিশ থেকে সেকেন্ডের জন্য রাখবো একটা সাইড হওয়ার পর এবার আরেকটা সাইড হওয়ার জন্য আমি প্রতিটা নাস্তাকে উলটিয়ে দিব এভাবে শুকনো অবস্থায় যদি নাস্তাগুলোর দুপাশ একটু সেকে নেওয়া যায় তাহলে তেলের পরিমাণটা খুবই কম লাগে তবে আপনারা চাইলে নাস্তাগুলোকে এভাবে একটু সময় নিয়ে কোন রকম তেল ছাড়া এভাবে করে ভেজে নিতে পারবেন তবে আজকে আমি এখানে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি এগুলোকে ভাজার জন্য এখানে আমি দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম তবে আপনারা কিন্তু কোনো রকম তেল ছাড়াও এগুলোকে ভেজে নিতে পারবেন এরপর এই নাস্তাগুলোকে আমি এই তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নিব নাস্তাগুলোকে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এই নাস্তাগুলোর গায়ে একটু লালচে কালার আসে তুলার আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রেখেই এগুলোকে ভেজে নিতে হবে দেখুন তেল দেওয়ার পর কিন্তু এই পর্যায়ে নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে এবার তিন থেকে চারবার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব ভাজতে বাস্তে কিন্তু এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এ পর্যায়ে আমি নাস্তাগুলোকে এই প্যান থেকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি দেখুন কতটা সুন্দর লাগছে এই ইউনিক নাস্তাগুলো একই নিয়মে আমি সবগুলো নাস্তাকে ভেজে নিয়েছি দেখুন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে এবার একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি উপরটা একটু কিস্পি আর ভেতরে একেবারে আলুর পুর দিয়ে ঠাসা এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার তো ভিউয়ার্স কেমন লাগলো আমার আজকের এ সহজ এই নাস্তার রেসিপিটা আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আল্লাহ হাফেজ